মুসলমান ভাইয়েরা আমার, বলতেছিলাম মুমিন মুসলমানের মা বোনদের জন্য জান্নাতে যাওয়া একদম সহজ, একদম সহজ। দিনের নবী আমার ডাক দিয়ে বলেন, একজন পুরুষ মানুষ জান্নাতে যাইতে হলে অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, কিন্তু কোনো একজন নারী যদি জান্নাতে যাইতে চায়, মায়ার নবী আমার হাদিসের ভিতরে ডাক দিয়া বলেন, ও উম্মতের মা বোনেরা তোমরা শোনো, যদি একজন মহিলা জান্নাতে যাইতে চায়, চার চারটা আমল যদি কোনো মহিলা কোনো মা বোনেরা সঠিকভাবে আদায় করতে পারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মহিলাটার জান্নাতে যাওয়া একদম সহজ হয়ে যায়। বলে কেমন সহজ হয়ে যায়? আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মারআতু, কোন মহিলারা যদি চারটা গুণে গুণান্বিত হয়, কোন মহিলার ভিতরে যদি এই চারটা গুণ আইসা যায়, কোন চারটা গুণ? আল্লাহর হাবিব বলেন, ইদা সাল্লাত খামসাহা, যদি কোন মহিলা দৈনন্দিন পাঁচ ওয়াক্তের নামাজ যথা সময় আদায় করে, নামাজের পাবন্দি করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চার গুণের এক নাম্বার গুণ, ওই মহিলার ভিতরে যদি পাঁচ ওয়াক্ত নামাজের মহব্বত, পাঁচ ওয়াক্ত নামাজের ভালোবাসা তার অন্তরে পয়দা হয়, বিনা ওজরে কোনো নামাজ কামাই দেয় না, আল্লাহর হুকুমের পাবন্দি হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মহিলাটা জান্নাতে যাওয়ার এক নাম্বার আলামত পাওয়া গেল। দুই নাম্বার, আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, ওয়াসামাত শাহরাহা, ওই মহিলাটা যদি আল্লাহ তাআলার ফরজকৃত রোজাগুলি সঠিকভাবে আদায় করে, আল্লাহ তাআলার হুকুম মেনে, আল্লাহ তাআলা যেইভাবে রোজাগুলি রাখার কথা বলেছেন ওইভাবে রেখে যদি রোজাগুলি সুন্দরভাবে আদায় করে, আল্লাহর হাবিব বলেন দুই নম্বরের আলামত তার মধ্যে পাওয়া গেল। আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, এই দুইটা হলো আমার মালিক আল্লাহ তাআলার সাথে খাস, আর দুইটা হলো স্বামীর সাথে খাস। দুই নম্বরের এক নাম্বারটা হলো। নাম্বার তিন, আল্লাহর হাবিব বলেন, ও আহসানাত ফারজাহা, আল্লাহ তাআলা ওই মহিলাকে যে সম্ভ্রম দিয়েছে, যে ইজ্জত দিয়েছে, স্বামীর জন্য হালাল, কিন্তু পর পুরুষের জন্য আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। এ মুসলমান বাবাজি, ও পর্দার আড়ালের মা, আল্লাহর হাবিব বলেন তিন নাম্বার গুণ হলো ওয়া আহসানাত ফারজাহা, যেই মহিলাটা স্বামীর আমানতের হেফাজত করবে, তার লজ্জাস্থানের হেফাজত করবে, যেই মহিলাটা তার ইজ্জত সম্মানের হেফাজত করবে, আল্লাহর হাবিব বলে জান্নাতে যাওয়ার তিন নাম্বার গুণাগুণ তার মধ্যে পাওয়া গেল। আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, যেই মহিলার মধ্যে চতুর্থ নম্বর গুণ ওয়া আতাআত বালাহা, স্বামী যে আদেশটা করবে ওই আদেশটা স্ত্রী বিনা দ্বিধায় বিনা শর্তে মেনে নেবে, যদি সেটা শরীয়ত সম্মত হয়। শরীয়ত সম্মত হতে হবে। আবার শরীয়তের বাহিরে যদি কোনো হুকুম করে সেটা মানা স্ত্রীর জন্য ফরজ নয়। কিন্তু আল্লাহর হাবিব বলেন, যদি কোনো স্ত্রীকে কোনো স্বামী বৈধ কোনো আদেশ করে, শরীয়ত সম্মত কোনো আদেশ করে, ওই স্ত্রী সাথে সাথে ওই স্বামীর হুকুমটা আদায় করে। আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, ফালতাদখুল মিন আইয়াবুয়াবিল জান্নাহ মা শাআত। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, ওই মহিলাটা যদি আল্লাহ তাআলার আটটা জান্নাতের যে কোনো দরওয়াজা দিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করতে চায়, তাহলে তার মনে যেই দরওয়াজা দিয়ে চায় ওই দরওয়াজা দিয়েই সে জান্নাতে প্রবেশ করতে পারবে। বলে কেমনে পারবে? মায়ার নবী ডাক দিয়ে বলেন, এই চারটা গুণ যে মহিলার ভিতরে থাকবে, এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করলো, দুই নাম্বার রমাদানের রোজাগুলি সঠিকভাবে আদায় করলো, তিন নাম্বার ওই মহিলা যখন ওই স্বামীর আমানতের হেফাজত করলো, লজ্জাস্থানের হেফাজত করলো, ইজ্জত সম্মানের হেফাজত করলো, আর চার নাম্বার স্বামী যদি কোনো বৈধ আদেশ করে ওই আদেশগুলো বিনা দ্বিধায় বিনা শর্তে সঠিকভাবে আদায় করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মহিলাটা ইন্তেকাল করতে দেরি হবে রে উম্মত, আল্লাহ তাআলার তৈরি আটটা জান্নাতের দরওয়াজার প্রত্যেকটা দরওয়াজা ওই মহিলাকে ডাকবে আর বলবেন, এ আল্লাহর বান্দি, দুনিয়ার জমিনে থাইকা তুমি আল্লাহর সমস্ত হুকুম পালন করেছো, আমার পয়গম্বরের নির্দেশ পালন করেছো, ও আল্লাহর বান্দি তুমি মৃত্যুর মাধ্যমে দুনিয়াতে করে পরকালের জমিনে এসেছো, আমরা জান্নাত তোমার অপেক্ষায় ছিলাম, আসো আসো, আমি দরওয়াজা দিয়া তুমি জান্নাতে প্রবেশ করো। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলার আটটা জান্নাতের দরওয়াজাগুলি ওই মহিলার জন্য আহ্বান জানাইবে, স্বাগতম জানাইবে, মারহাবান জানাইবে, আর বলবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার সম্পর্কে জান্নাতের ঘোষণা দিয়েছে, তুমি জান্নাতি, আসো, তুমি কোন দরওয়াজা দিয়ে যাইবা, আসো তুমি আমার দরওয়াজা দিয়ে আসো। আল্লাহর হাবিব বলেন, ওই চার গুণওয়ালা মহিলার জন্য আল্লাহর তৈরি জান্নাতের প্রত্যেকটা দরওয়াজাই পাগল পারা হয়ে যাবে। ও মুসলমান ভাইরা আমার।